হায়রে প্রেম, হায়রে ভালোবাসা, এ জগৎ বড় আজব কারখানা। প্রেমের জালে জড়িয়ে একের পর এক একই কাণ্ড ঘটে চলেছে চারিদিকে। কাকিমাকে আমরা মা বলেই জেনে এসেছি এতদিন। মা আর সন্তানের সম্পর্ক হয় খুব সুন্দর, যা কোনো সমীকরণ দিয়ে মেলানো যায় না। সমস্ত সম্পর্ককে এক তুড়িতে উড়িয়ে দিয়ে নিজের বউ ও 7 বছরের ছেলেকে ফেলে মাতৃ সমতুল্য কাকিমার সাথে পালিয়ে গেল ভাইপো। কথায় আছে, প্রেম মানে না কোনো বয়স, কোনো সম্পর্ক। তাই বলে কি কাকিমার সাথে? হ্যাঁ, এমনই এক ঘটনা ঘটে গেছে আবারও সেই নদিয়ার আড়ংঘাটার বস্তা গ্রামে। জানা যায়, 16 বছর আগে বস্তার সমীর বিশ্বাসের বিয়ে হয় উত্তর 24 পরগনার মুন্না বিশ্বাসের সাথে। তাদের 14 বছরের একটি ছেলে আছে। বিয়ের পর থেকে সংসারে টাকা পয়সার অভাব থাকলেও সুখের অভাব ছিল না কোনোদিন। কিছুদিন আগে প্রেমিক ভাইপো রণজিৎ বিশ্বাস পাশের কমলাপুর গ্রামে বাড়ি করে ওখানে বউ ছেলেকে নিয়ে বসবাস করত। তবে বস্তা থেকে চলে গেলেও কাকিমার সাথে প্রেমের ঘাটতি পারেনি এতটুকু। চুটিয়ে চলছিল তাদের প্রেম। প্রতিবেশীদের সাথে কথা বলে জানা যায়, কাকা বাড়িতে না থাকলে প্রেমিক ভাইপো প্রেমিকার ঘরে ঢুকে চুটিয়ে গল্প করত। কাকা সব জানার পরই দুই সংসারে অশান্তি শুরু হয়। না পানতে পারে কাকা, না মেনে নেয় প্রেমিক ভাইপোর বউ। শুরু হয় অশান্তি। তারপরে গত 19শে ডিসেম্বর বাবার বাড়িতে যাওয়ার নাম করে ছেলে স্বামীকে ফেলে প্রেমিক ভাইপো রঞ্জিত বিশ্বাসের হাত ধরে পালিয়ে যায় প্রেমিকা কাকিমা মুন্না বিশ্বাস। চারিদিকে খোঁজ খবর করে কোথাও না পেয়ে কাকিমার স্বামী সমীর বিশ্বাস ধানতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এই ঘটনার ফলেই ধ্বংসের পথে দুটো সংসার। একদিকে প্রেমিকা কাকিমা 14 বছরের ছেলে পথ চেয়ে বসে থাকে কখন আসবে ফিরে তার মা, অন্যদিকে প্রেমিক ভাইপোর 7 বছরের ছেলে তার বাবার আসার দিন গনে চোখের জলে। কাকিমা ভাইপোর প্রেম কাহিনী সামনে আসতেই ছিছি পড়ে যায় পুরো বস্তা গ্রাম জুড়ে।
আমি তো বাইরে বাইরে কাজ করি, তারপরে এর মধ্যে দেখো তো সম্পর্ক হয়েছে কি আমি সঠিক জানি না, ফোনে কথা বলতে তারপর ওই বলতে বলতেই মানে এই 2 মাস মতন মানে হট করে বলতে বাপের বাড়ি যাবো সন্ধেবেলায়। তারপরে আমি বলছি যাও তাহলে ঘুরে আস। তারপরের দিন বুধবার, বৃহস্পতিবারে তো ওদের দুইজনে নিখোঁজ। আমরা লাস্টে থানায় একটি জানালাম, জানার পরও আমার ভাইপো হয়, মানে আমার জ্যাঠার ছেলের ছেলে, সম্পর্ক ওর কাকি হয়, মানে মা হিসেবে, সেই হিসেবে ও প্রেম টেম করে নিয়ে চলে গেছে।
জানেন তো, আপনি জানেন তো যে আপনার ছেলে ওনার বউকে নিয়ে পালিয়ে গেছে, আপনি জানেন তো?
হ্যাঁ, জানি।
তাকে আমি চাই ওদের যেন যে কাজে দেখা হোক, এই নাম্বারে আমাদের যেন যোগাযোগ করে আমাদের জিনিস ঘরে ফেরত দিয়ে দেয়। দুটো সংসার নাহলে ভেসে যাবে। আমার একটা ছেলে আছে, ওর একটা ছেলে আছে, ওর বউ আছে, ঠিক আছে, এটুকুই বলে আমি এই
আগের থেকেই সেই মানে যে সময় ওদের বিয়ে হয়েছিল, তারপরে দেখেছি ওই ভাসুরের ছেলে এসে ঘরে বসতো, দাঁড়াতো। বিয়ের পরেও অনেক পরেই এসে বসতো, গল্প করতো। আমার শ্বশুর বাইসেছিল, তাই নিয়ে ওদের একটা অশান্তি, আমার দেওয়ারের সঙ্গে অশান্তি হলো। হলে পরে সে তখন ওর ভাসুরের ছেলের ফিরে বিয়ে দিলো। বিয়ে দেওয়ার পর তারপরে কিছুদিন ভালো ছিল। এখন ওই একটা জায়গা কিনেছে, জায়গা কিনে বাড়ি করেছে। আর ও সেই আবার মানে সেই এই পুজোর মধ্যে থেকে আবার বেশি ওদের।
আসুক।
আপনার তো বৌমা আছে, বৌমা কোথায়?
হ্যাঁ, বৌমা আছে, বাপের বাড়ি।
বৌমা কি এই ঘটনা জানার পরে বাপের বাড়ি চলে গেছে?
হ্যাঁ,
বলতে আমি পুজোর মধ্যে যখন বাড়ি আসলাম ছুটি দিয়ে দেখি একদম ফোনে নিয়ে কথা বলছে, ফোনটা কাটার পরে আমি গালাগালি করলাম। তারপরে তো আমারে খুব আমার বাড়িওয়ালা গালাগালি দিত, আমার ছেলেটারে গালাগালি দিত, দেখতে পারতো না। তারপরে এই করতে করতে বলছে আমি চলে যাবো, আমি যাবো তাহলে বাপের বাড়ি, বলছে যাবো যাও। তারপরে দেখি সন্ধ্যেবেলা ব্যাগটা গুছে বলছে আমি যাচ্ছি, আমি যাও। তারপরে বুধবারে রাত্রি 5:30টায় বেরোয়েছে, বৃহস্পতিবার ওদের নিখোঁজ। তারপরে অনেক খোঁজাখুঁজি করার পর পালাম না, থানায় আমাদের বাধ্য হয়ে এটা জানালাম।
বলবে না বুঝলে।
তো এখন কোথায় আছে জানেন?
না, সেটা তো জানি না, আমার ঠিকানা টেকানা দিচ্ছে না।
কোনো যোগাযোগ হয়নি চলে যাওয়ার পর থেকে?
না, আমি ফোন তো করতে করছি, কিন্তু ওই ঠিকানা দিচ্ছে না।
আছে?
হ্যাঁ, আমার এক ছেলে আছে 12 বছর বয়স, ওর থেকে চলে গেছে।
চলে যাওয়ার পরে কোনো যোগাযোগ হয়েছে আর?
না, যোগাযোগ আর হয়নি। একদিনই ফোন করেছিল ওর কাছে, ছেলের কাছে, বলছে মা যদি কাছেই না থাকে তাহলে আর মা বলে তোমার পরিচয় দেবো কী করে, মার ভালোবাসায় যদি না পায় ফোনে কথা বলে লাভ আছে? তারপরে তার ফোন টোন করা বন্ধ করে দিয়েছে।
আবার এই এদিক যায় ওদিক যায়, সকালে যায় রাত্রি আসে, এরকম দেখি আমরা। বলে ডাক্তার দেখাতে যাচ্ছি, এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, সেই সব বলে।
সম্পর্ক বলতে এই পুজোর মধ্যে বেশি হয়েছে, দুর্গা পুজোর মধ্যে 4 মাস ওদের সম্পর্কটা হয়ে গেছে।
হ্যাঁ, আসুক আসুক, ওরা আসুক, ওর যার যার তার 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 করলে তো ভালো হতো। একটা ওদের বাচ্চা, এটা একটা বাচ্চা, তাহলে আমরা ছোটো বাচ্চা তো, বুঝলে।
আমি বাড়ি ছিলাম না, আমি তো ব্যাঙ্গালোর ডাক্তার দেখাতে গিয়েছিলাম, এসে শুনলাম পালিয়ে চলে গিয়েছে ওরা দুইজন।
কেমন ছিল এই বাড়ির বউটা?
বউটা খুবই ভালো ছিল, ভদ্র ছিল, কিন্তু এখন বাড়ি আসার পরে শুনি যে পালিয়ে চলে গেছে ওই ছেলেটাকে নিয়ে।
বাড়ির আশেপাশে যারা আছে শুনে তো খাওয়া দাওয়া কোনো অশান্তি, আমার যদি দুই গালাগালি দিত আমি কোনো আমার গায়ে হাত তুলতাম না, কোনো অশান্তি নেই, বা আমার তিনজন আমার ফ্যামিলিতে সুখী ছিলাম, তার মধ্যে এই কাজ কী করে করে ফেললে এটাই আমি ভাবছি।
আমি তো চাইছি যে ওরা আসুক, ফিরে আসুক, যে ওরা আগের মতন সংসার করুক, ভালো ছোট একটা ছেলে আছে।
আপনি তো মা, আপনি তো ঘরে সবসময় থাকতেন,
থাকলে কি আমি এদিক ওদিক বেড়াই
ও আসছে।
আপনি কিন্তু বুঝতে পারেননি?
না।
তো ওরা ঘুরে আসুক, দুটো ফ্যামিলি বাঁচুক, আমার ছেলেও বাঁচুক, ওনার ছেলেও বাঁচুক, দুটো ফ্যামিলি আবার আগের মতন হয়ে যাক।
তো কিন্তু হঠাৎ যে এরকম ওদের মনোবৃত্তি এরকম খারাপ হয়ে যাবে কোনোদিন আমরা ভাবতে পারিনি।
তা আপনার
ফোনে ফোনে গল্প করতি, ও আবার ফোন কাড়িয়ে নিতে গেছে, ওর সেই গালাগালি, ও উল্টো পাল্টা। তারপর আমার বলছে বড়দি আমি চলে যাচ্ছি। আমি বলছি কোথায় যাচ্ছ? বলছে যাই। আমি বলছি বাবার বাড়ির থেকে কালকে আসলে ওর বোনের বিয়ে, আবার বোনের বিয়ে লোন তুলেছে, লোন তুলে বোনের বিয়ে খরচা করেছে। এবার আমার দেওয়ারও জানে না তো যে ও চলে যাবে। এবার সেই খরচা টরচা করে তারপরে এরকম বলে যে আমি মজা দেখাবো, আমি এই কদিন যাক তারপরে মজা দেখাচ্ছি, আমার বোনের বিয়েটা পাস হয়ে যাক তারপরে মজা দেখাচ্ছি।
জানতে পারিনি, ফোনে কথা হয় আমার মেয়েদের সাথে, ওরা অ্যাড্রেসটা পুরো বলে না কোথায় আছে, খালি ফোনে কথা বলে আমার মেয়েদের সাথে। মানে যে গেছে, যে ছেলেটা গেছে তার বাবার সাথে কথা হয়, কিন্তু ওর বাবা আরে বলে না আমি কোথায় আছি, খালি বলে আসবো আসবো আর আসে না। বাধ্য হয়ে আমার লাস্টে এই কাজটা করতে হলো।
পক্ষ আমাদের বলে কেউ, আমরা দেখেছি ওই ফোনে গল্প করতে, এখন কার সঙ্গে গল্প করে। এবার আমরা তো দেখতাম, সে পরে আর ওর সঙ্গে দেখিনি গল্প করতে, কিন্তু ফোনে গল্প করতো তাই জানি।